Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে পিসিমণির মেয়ের বিয়ের বড় ব্লগ ভিডিও। এর আগে একটা ছোট্ট শর্টস ভিডিও করেছিলাম এই চ্যানেলে, DBC Deep's Vlog Channel। এটা আমার দাদা হাঁটছে, আমি তার পিছনে পিছনে হাঁটছি। এটা ঠিক দোতলায় কন্টাই প্রধান হলের সিনেমার যেখানে আগে ছিল, সেটা এখন ভেঙে নিবেদিতা কমপ্লেক্সের দোতলায় এটা হয়েছে। এখানে বিয়েটা, এটা যে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে এটা বিয়েটা আয়োজন হয়েছে। এখানে সমস্ত রকম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এখানে উপস্থিত আছে এবং অনেকজন লোক হাজির আছে এখানে। বড় লোক, এই যে পুজো, এই যে বিয়ের মণ্ডপ, খুব ফ্যান চলছে, এসি, পুরো এয়ার কন্ডিশনার সব। এরা অতিথি এসছে। এখানে সব কাউন্টার বসছে, ফুচকা, পকোড়া, কফি, সব কাউন্টার বসছে। এটা আমার দাদা, এখানে সবাই আছে। এখানে আমার বৌদি আছে বা আমার পিসির ছেলে। মেয়ের বিয়ে খুব সুন্দর ধুমধাম করে ডেকোরেশন করে কি সুন্দর করে বিয়ে হয়েছে, দেখো তোমরা। এই যে এলো বর, খুব সুন্দর লাগছে বরটাকে দেখে, দেখো তোমরা কেমন লাগছে। এখানে সবাই হাজির। তারপর এখানে দেখো বরটা খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা কমেন্ট করে জানাতে পারো, শেয়ার করতে পারো, পারলে সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ হলো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। মানে কনের মা একটু আগে থেকে দেখালো। এখানে এই তার উপরে 3 নম্বর তলা, এখানে খাওয়ার আয়োজন হয়েছে। সমস্ত লোক বসছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। এই আমার দাদা ডাকছে খেতে, গেলাম খেতে। খুব সুন্দর লাগছে খেতে, ডেকোরেশন সব সাদা টাইলসের উপর করেছে এখানে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে এসছে বাবাই।
সবাই খেতে বসছিল আমার পাশে। এই ছেলে বাবাই হচ্ছে আমার পিসির ছেলে, পোস্ট অফিস আলটামারি। এ আমার এখানে সবাই আছে, কাকি, বোন, ভাই সবাই আছে এখানে। এখানে সব দেখো বিভিন্ন রকমের তত্ত্ব, গিফট সব এখানে দেওয়া আছে। দেখো কি সুন্দর ফুলের মালা দিয়ে ডেকোরেশন করেছে মণ্ডপটা, সুন্দর লাগছে। এই যে আমার বোন হয়, এই যে তার শুভ দৃষ্টি হবে, খুব সুন্দর লাগছে দেখে। দেখো তোমরা কেমন লাগছে আমার বোনটাকে, দেখো খুব সুন্দর লাগছে। আমার নিজের বোন নয়, দূর সম্পর্কে পিসির মেয়ে বোন হয়। এই যে বর সাত পাক ঘুরছে, ঘুরে শুভদৃষ্টি হবে, খুব সুন্দর লাগছে দেখে। এখানে ক্যামেরাম্যানও তার সাথে সাথে ঘুরছে, খুব সুন্দর লাগছে দেখে। এখানে এখানে পিস ভিড় আছে, ঠিক মতো ক্যাপচার করতে পারছিলাম না, কষ্ট মষ্ট করে করেছি। দেখো তোমরা, কাকি আছে, ভাই আছে, তারপরে অনেক আত্মীয় স্বজনরা আছে এখানে। খুব সুন্দর লাগছে ভিডিওটা, দেখো তোমরা। তারপরে দেখো মালা বদল হচ্ছে খুব সুন্দর করে, দেখো তোমরা। হ্যাঁ, এবারে বিয়ের পিঁড়িতে বসছে কনের মা, কনে, তারপর বর, খুব সুন্দর লাগছে। মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ফুল আর রজনী গোলাপের দিয়ে খুব সুন্দর লাগছে। সাদার সাথে এই গোলাপের পাপড়ি দিয়ে মণ্ডপটা সাজিয়েছে, সুন্দর লাগছে দেখতে। এখানে দাদু দিদা আছে, কাকি আছে, বৌদি আছে, দাদা, বোন, আরেকটা বোন আছে তার পাশে। এটা আছে আমি। তারপরে ছিল সবাই, কাকু ছিল, সবাই আছে এখানে। খুব ভালো লাগলো দেখে। এখানে আগুন জ্বলছে একটু, যজ্ঞতে আগুন দিয়ে ঘি দিবে এখানে, দিয়ে আগুনে জল জ্বলছে, খুব সুন্দর লাগছে।
এ হচ্ছে আমার বোন, এ তার বর। খুব সুন্দর লাগছে। এই বিয়েটা হয়েছিল এই সোমবার 7ই জুলাই 2025-এ বিয়েটা হয়েছিল। খুব সুন্দর লাগছিল এটা। এরই খাওয়ার ভিডিওটা তোমরা শর্টস ভিডিওতে পেয়ে যাবে, দেখে নিতে পারো কেমন হয়েছে শর্টস ভিডিওটা। কমেন্ট করে জানতে পারো, শেয়ার করতে পারো কেমন হয়েছে ভিডিওটা। এখানে খই পোড়ানো হচ্ছে আগুনে, খুব সুন্দর লাগছে দেখে। খুব অপূর্ব লাগছে এই দৃশ্যটা। এবং ভাই আছে পাশে, ভাই ক্যামেরা করছে, খুব সুন্দর লাগছে। তারপরে সাত পাক ঘুরছে, দেখো মণ্ডপের চারদিকে চারপাশ ঘুরে সাত পাক করছে, খুব সুন্দর লাগছে দেখে। দিয়ে লাস্টে সিঁদুর দান হবে, এটা হচ্ছে শেষ পর্ব হবে। খুব ভালো লাগছে দেখে। এবার সিঁদুর দান হলো, দেখো ফ্যান্টাস্টিক লেগেছে, ভালো লাগছে। এটা ফুল এয়ার কন্ডিশনার রুমের মধ্যে এই বিয়েটা হচ্ছে, ভালো লাগছে দেখে। এখানে যা ধোঁয়া হচ্ছিল তা কল্পনার বাইরে। আবার দেখা হচ্ছে বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.